অনেক। কেন কোটা থাকবে? কার জন্য কোটা? কিসের কোটা আবার? এই সমস্ত কোটা বাদ দিতে হবে আমাদের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে পত্রিকায় একটি নিউজ দেখলাম, প্রাথমিকে শিক্ষক নিয়োগ বিধিমালা জারি করেছে সরকার নতুনভাবে। ওখানে কি থাকছে প্রাথমিক শিক্ষক নতুন নিয়োগ বিধিমালায়? তো চলুন আমরা বিষয়টি একটু দেখি কি বলছে খবরে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা জারি করেছে সরকার। এতে আগের কোটা পদ্ধতি বাতিল করে 7% কোটা রাখা হয়েছে। আবার 7% কোটা রাখছে। এছাড়া নারীদের জন্য কোটা বাতিল করা হয়েছে। আমার কথা হচ্ছে, দেখুন, কোটা নিয়ে এত আন্দোলন, কোটার বিরুদ্ধেই তো বর্তমান সরকার তো কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে আসছে, এরপর আবার কোটা 7% কোটা রাখছে। বিগত ফাঁসিবাদ সরকার তো 5% রাখছিল, এখন আবার এরা 7% কোটা কি জন্য রাখলো? কার জন্য এই কোটা? যারা পাশ করবে 93% তাদের মধ্যে থেকে নিয়োগ, আর বাকি 7% পাশ না করেও কিন্তু নিয়োগ পাবে। এটা কাদের জন্য? কেন? এই বিষয়টি কি আমরা বাদ দিতে পারি না? এখনো এটার মধ্যে যদি আমরা থেকে যাই, তাহলে কেন এত কোটা নিয়ে এত আন্দোলন? যারা কোটা বিরোধী আন্দোলন করেছিলেন তারা কি এই পরিপত্রগুলো দেখছেন না? আমি দেখছি বিশ্ববিদ্যালয়গুলোতেও সেম শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে এখনো কোটা পদ্ধতি রয়ে গেছে অনেক। কেন কোটা থাকবে? কার জন্য কোটা? কিসের কোটা আবার? এই সমস্ত কোটা বাদ দিতে হবে আমাদের। সবাই সচেতন হন। এই বিষয়ে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদের ঝড় তুলুন। কোনো কোটা থাকতে পারবে না। মেধাবীরা পিছিয়ে থাকবে কেন? যারা কম মেধাবী, যাদের মেধা নাই, যারা পরীক্ষায় ফেল করবে বারবার, তাদেরকে কেন এই জায়গায় নিয়োগ দিতে হবে? তারা আত্মীয় স্বজন হবে, পোষ্য হবে, কেন তাদেরকে এই সুযোগ দিবেন? এই সুযোগ বাদ দিতে হবে। সরকারকে এ বিষয়ে এগিয়ে আসতে হবে। এখানে বলছে দেখেন, যে বিষয়টি প্রাথমিকে পরিবর্তন এনেছে, সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করেছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য 20% এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য 80% পদ রাখা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিধিমালা প্রজ্ঞাপন জারি করা হয়। এর আগে দেখুন, সহকারী শিক্ষক পদে নারীদের জন্য 60% কোটা ছিল, বাকি 40% মধ্যে 20% পোষ্য এবং 20% পুরুষ কোটা ছিল। মানে পোষ্য, যারা পোষ্য বলতে কি বোঝায় আমি বুঝি না। পোষ্য কি? কিসের পোষ্য? যোগ্যতা না থাকলে আবার পোষ্য দিয়ে কি কাজ হবে? আপনি আপনার জায়গায় ধরেন আপনি একজন বিজ্ঞানের শিক্ষক, আপনি পোষ্যতে নিয়োগ পেলেন একদম কম নাম্বার পেয়েও, আপনি ওই প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের কি দিবেন, শিক্ষার্থীরা কি জানতে পারবে আপনার কাছ থেকে? বিষয়টি আমার বোধগম্য নয়, কি জানি আপনারা কি জানেন, কি মন্তব্য করবেন অবশ্যই। প্রজ্ঞাপনে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালায় 2025 নামে অভিহিত হবে। আচ্ছা ভালো, বিধিমালার অধীনে সরাসরি ও পদোন্নতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা যাবে। সরকারি নিয়োগযোগ্য 93% পদ মেধাভিত্তিক এবং 7% কোটা রাখা হবে। তার মানে 7% অমেধাবী, মানে তারা মেধার দরকার নাই, তারা সামান্য একটু পড়াশোনা জানলেই হলো। বিষয়টি কেমন দেখাচ্ছে বলুন? 7% কোটার মধ্যে 5% পদ বীর মুক্তিযোদ্ধা। দেখেন এখনো কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের সন্তানরা কি আছে এখনো? ওদের কি চাকরির এখনো বাকি আছে? আমার তো মনে হয় না, ওই বয়সটা তো তাদের এখন নাই আর। এটা যাচাই করা উচিত। মানে বীর মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি, তাদের সকলকেই আমরা চাই, তারা আমাদের মাথার তাজ। কিন্তু তাদের ধরেন আপনার নাতি, নাতির ঘরে পুতি, পুতির ঘরে পন্থী, এই এরা কি কোটার আওতায় পড়ে? কোটার নীতিমালায় কি ওরা কি এই পোষ্যের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না। পোষ্য তো জাস্ট ওনার সন্তান, ওনার ছেলে এবং মেয়ে, এটাকে বোঝায়। শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে, এগুলো শূন্য থেকে যায়। এটা হচ্ছে একটা গোমর, এটা একটা মানে পাতানো ফাঁদ। এটার নাম করে একটা বাণিজ্য সৃষ্টি করা হয়। এই বাণিজ্য করে কোটি কোটি টাকা ইনকাম করে। এই কোটাতে কোনো আবেদনই পড়ে না। আপনারা যাচাই করবেন যারা সংশ্লিষ্ট আছেন। আমার এই বিশ্লেষণটি অনেকেরই মনে নাও ধরতে পারে। যারা এটার এই কোটা বিরোধীতে আছেন, শিক্ষকরা, শিক্ষার্থীরা, যারা চাকরির জন্য অপেক্ষায় থাকেন, মেধা নিয়ে বসে থাকেন, তারা এটার অবশ্যই বিরোধিতা করবে। দেখুন, আপনি এই যে জালিয়াতিটা সরকারি আমলাদের যারা এই জায়গাটাতে আছে, তারা এই নিয়োগ বাণিজ্যটা করে থাকে। তাদের এই পরবর্তীতে তারা নিয়োগ দিবে কিভাবে, দেখবেন কোন রকম জাল সার্টিফিকেট একটা তৈরি করে তাদেরকে। এরকম অসংখ্য পত্রপত্রিকা আমরা দেখতে পাচ্ছি নিউজ। কেন এই ব্যবস্থাটা থাকবে? এমনিতে বাংলাদেশের চাকরির অভাব, এমনিতে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক বেকার, শিক্ষিত বেকার, তাদের চাকরি হচ্ছে না। আর যারা এই ব্যবসা বাণিজ্য করবেন নিয়োগ নিয়ে, তারা ডেকে ডেকে এনে তাদের আত্মীয় স্বজন, তারপরে টাকা নিয়ে ঘুষ খেয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবেন। এটা হতে দেয়া যায় না এই স্বাধীন বাংলাদেশে জুলাই 24 পরবর্তীতে। এখন কোনো ফাঁসিবাদ নাই। এই বিষয়ে সকলে প্রতিবাদ করতে আসুন। তা না হলে এই যে নিয়োগ প্রক্রিয়াটা করবে তারা, তারা তাদের কর্মক্ষেত্রে গিয়ে কি করবে? দুর্নীতি আর স্বজনপ্রীতি ছাড়া তাদের আর কোনো কাজ থাকবে না। এরাই এই কাজগুলো করে থাকে। প্রিয় দর্শক, আবার বলছে 1% পদ ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী এবং 1% পদের শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য সংরক্ষিত রাখা হবে। তবে কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোর মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, এটাও বলছে তারা। এটা হুদা মিথ্যে কথা। এটা শুধু এটা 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 হলো জাস্ট একটা আইওয়াশ এটা তারা ওই কোটাগুলো রেখে দেয় ওই নিয়োগ বাণিজ্য করার জন্য। দেখুন, এখানে 1% এবং 1% মানে ক্ষুদ্র নির্গোষ্ঠী আর শারীরিক প্রতিবন্ধী, এদের জন্য আপনি 100% বাদ দিয়ে 102% করেন, আরো 2% বাড়ান। আপনি 100 জনের মধ্যে কেন রাখবেন? আপনি ওই কোটাও বাড়ান, 107% করেন। হ্যাঁ, আপনি 100-র মধ্যে আপনি 7% বাদ দিয়ে বাকি 93 মেধার ভিত্তিতে নেবেন কেন? এটা হতে দেওয়া যায় না। প্রিয় দর্শক, এটার বিরুদ্ধে আমরা সচেতন হতে হবে। আপনারা কলাম লেখেন, পত্রপত্রিকা লেখেন, এভাবে আমার মতো ভিডিও করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটার প্রতিবাদে ঝড় তুলুন। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা শুধু প্রাথমিক বিদ্যালয় নয়, সকল ক্ষেত্রেই সকল সরকারি চাকরি এবং সরকারি অধিদপ্তরগুলোতে যে নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে এই অবস্থার মধ্যেই হচ্ছে। প্রিয় দর্শক, আশা করি আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।